নমস্কার, জয় মহাকাল। তন্ত্রবিদ্যায় ভৈরব সাধনার গুরুত্ব অপরিসীম। আপনি যেই দেবীর সাধনা করবেন সেই দেবীর ভৈরবকেও আপনাকে জাগাতে হয়, না হলে সেই দেবীর সাধনা কোনোভাবেই পূর্ণতা পায় না। আমরা ভগবান শিবের অনেকগুলো ভৈরব রূপ দেখতে পাই। আজকের আলোচনা চণ্ড ভৈরব নিয়ে। ভগবান শিবের তৃতীয় ভৈরব রূপ হচ্ছে চণ্ড ভৈরব। এই চণ্ড ভৈরব সাধনা তন্ত্রশাস্ত্রে অবশ্যই প্রয়োজন পড়ে, কারণ চণ্ড ভৈরব তন্ত্রশাস্ত্রের এক গুরুত্বপূর্ণ ভৈরব হিসাবে প্রতিষ্ঠিত। চণ্ড ভৈরব ভগবান শিবের ভৈরব রূপের তৃতীয় মূর্তি। স্কন্দপুরাণ, রুদ্রযামলতন্ত্র, কালভৈরবতন্ত্র ইত্যাদি প্রাচীন গ্রন্থে বলা হয়েছে, শিব তার উগ্র রূপে যখন সময় ও মায়ার সীমাকে অতিক্রম করে ক্রোধ, ধ্বংস এবং মোক্ষের পথ তৈরি করেন, তখন তার নানা রূপের সৃষ্টি হয়, যার মধ্যে চণ্ড ভৈরব এক বিশেষ শক্তির প্রতীক। চণ্ড শব্দটি নিজেই প্রচণ্ড, ভয়ঙ্কর, বিপুল শক্তির অধিকারী হিসাবে অর্থ বহন করে। চণ্ডভৈরব সেই রূপ যিনি অহংকার, মায়া ও তামসিক শক্তির বিনাশ ঘটিয়ে পথ করে দেন আত্মসাধনার। চণ্ডভৈরবকে সাধারণত চার বা আট হাত বিশিষ্ট দেখা যায়, যার হাতে থাকে ত্রিশূল। ত্রিশূল হচ্ছে ত্রিগুণ, সত্য, রজ, তম এই তিন গুণের নিয়ন্ত্রণের প্রতীক। ডমরু, ডমরু হচ্ছে সৃষ্টির নাদ বা ধ্বনি, যার মাধ্যমে তন্ত্রের শক্তির উৎপত্তি হয়েছে। খড়গ ও কপাল অসুর শক্তির বিনাশ এবং মারণ ও পুনর্জন্মের বৃত্তি চক্রের এটা বোধ। অগ্নি বা শঙ্খ আত্মজ্ঞান ও মোক্ষের প্রতীক। তার বাহন হলো কুকুর, যা প্রাচীন কালের তন্ত্র সাধকদের কাছে বিশ্বাস, সতর্কতা ও মৃত্যুর রূপক। চণ্ডভৈরবের সাধনাকে সাধক যখন সাধন করেন তখন সাধককে অসীম সাহস, শত্রু দমন, আত্মরক্ষা ও আত্মাধিক শক্তির শক্তি প্রদান করে। গুরুর উপদেশ ছাড়া চণ্ড ভৈরবের সাধনা করা সম্ভব হয় না। চণ্ড ভৈরবের মন্ত্র অত্যন্ত গূঢ় এবং শক্তিশালী মন্ত্র। এগুলো সাধনার জন্য গুরুর অনুমতি ও দীক্ষা অপরিহার্য। রাত্রিকালে বিশেষ করে অমাবস্যা, কালরাত্রির মহানিশা সাধনার জন্য শুভ বলে ধরা হয়। শ্মশান বা নির্জন স্থান বা শক্তিপীঠ বা সাধন পীঠেই এই সাধনা করা যায়। চণ্ডভৈরব উপাসনা করলে শত্রুনাশ ও তামসিক শক্তির বিনাশ ঘটে, ভয় থেকে মুক্তি, সাহস ও মনোবল বৃদ্ধি হয় এবং তন্ত্রসিদ্ধি লাভ হয়। দেহ ও চেতনার শুদ্ধি হয়, আত্মার উপর নিয়ন্ত্রণ ও মোক্ষের সম্ভাবনা অনেক তাড়াতাড়ি হয়। তার সঙ্গে সম্পর্কিত দেবী হল চণ্ডভৈরবের শক্তি চামুণ্ডা। চামুণ্ডার মূল ভৈরব হচ্ছে চণ্ডভৈরব। এরা একত্রে শক্তি ও শিবের উগ্র রূপ হিসাবে পূজিত হন এবং এই সাধনা সাধককে তার সাধনার চরম শিখরে পৌঁছাতে সাহায্য করে। এই সাধনা খুব গুহ্য এবং একাকিত্বভাবে করা হয় এবং এই সাধনায় সিদ্ধি লাভ করলে সেই সাধক তার সাধনার পরের স্টেজে উপনীত হন। এবং এই সাধনা সম্বন্ধে যদি কিছু আপনার জানার থাকে আমাকে সরাসরি ফোন করবেন। জ্যোতিষ ও তন্ত্র শিখতে গেলে অবশ্যই ফোন করবেন। ভালো থাকবেন। জয় মহাকাল।